শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনে প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময় প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, জানেন কি, আমাদের টুকিটাকি এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ মঙ্গলবার তেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সাতাশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠাশে জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বারো মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ মঙ্গলবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং ঢাকা, রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। এদিকে দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবার রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে। আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে এগ রোল বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই এগ রোল বানাতে। উপকরণগুলো হলো দুধ, আটা, ডিম, লবণ, টমেটো, ধনেপাতা, মরিচ, পেঁয়াজ, মরিচের গুঁড়া, তেল এবং বাটার। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি এগ রোল বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে এগ রোল বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। দর্শক, আমাদের এবারে আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের মাঝে মাঝেই কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু। তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু সহযোগিতা তো করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য সেগমেন্টে। ক্যাঙ্গারুর ইতিহাস বেশ দীর্ঘ এবং বিবর্তনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। ধারণা করা হয় যে ক্যাঙ্গারুদের প্রাচীনতম পূর্বপুরুষ প্রায় পঁচিশ মিলিয়ন বছর আগে অস্ট্রেলিয়ায় বাস করত। এরা ছোট আকারের প্রাণী ছিল এবং সম্ভবত দেখতে আজকের দিনের ওয়ালাবিদের মতো ছিল। এই আদি ম্যাক্রোপডরা ক্যাঙ্গারু, ওয়ালাবি এবং এদের আত্মীয় স্বজন ছিল এবং পাতা ও কাণ্ড খেত।
প্রায় পনেরো মিলিয়ন বছর আগে অস্ট্রেলিয়ার পরিবেশের পরিবর্তন শুরু হয়। বৃষ্টিবহুল বনভূমি ধীরে ধীরে তৃণভূমিতে রূপান্তরিত হতে থাকে। এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে ক্যাঙ্গারুদের শারীরিক গঠনে পরিবর্তন আসে। তারা গাছ থেকে মাটিতে নেমে আসে এবং তৃণভোজী হয়ে ওঠে। তাদের পিছনের পা শক্তিশালী ও লম্বা হয়, যা তাদের দ্রুত লাফাতে সাহায্য করে। সামনের পা ছোট হয় এবং খাবার ধরা ও শরীরের ভারসাম্য রক্ষায় ব্যবহৃত হয়। তাদের দাঁতের গঠনও পরিবর্তিত হয়, যা ঘাস হজম করার জন্য খুবই উপযুক্ত হয়। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের ক্যাঙ্গারু ও ওয়ালাবির উদ্ভব হয়। প্রায় তিন মিলিয়ন বছর আগে আজকের দিনের পরিচিত লাল ক্যাঙ্গারু প্রজাতির উদ্ভব ঘটে। পরিবেশের ভিন্নতার কারণে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আকারের ও স্বভাবের ক্যাঙ্গারু দেখা যায়। আদিবাসী অস্ট্রেলিয়ানরা প্রায় ষাট হাজার বছর ধরে ক্যাঙ্গারুদের সাথে সহাবস্থান করছে। ক্যাঙ্গারু তাদের সংস্কৃতি, মিথ ও জীবিকার অবিচ্ছেদ্য অংশ বটে। সতেরোশো সত্তর সালে ক্যাপ্টেন জেমস কুকের অস্ট্রেলিয়া সফরের সময় ইউরোপীয়রা প্রথম ক্যাঙ্গারুদের দেখতে পায় এবং এদের ক্যাঙ্গারু নামে অভিহিত করে। উনিশ শতকে ক্যাঙ্গারুদের চামড়ার জন্য ব্যাপক শিকার শুরু হয়, যা তাদের সংখ্যা হ্রাসের কারণ ঘটায়। পরবর্তীতে বিংশ শতাব্দীতে ক্যাঙ্গারুদের সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়। বর্তমানে অস্ট্রেলিয়ায় প্রায় পঞ্চাশটিরও বেশি প্রজাতির ক্যাঙ্গারু ও ওয়ালাবি বিদ্যমান। কিছু প্রজাতি বিপন্ন হলেও লাল ক্যাঙ্গারু এবং ধূসর ক্যাঙ্গারুর সংখ্যা এখনও অনেক বেশি। ক্যাঙ্গারুরা অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক এবং দেশটির জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অংশ। ক্যাঙ্গারুদের ইতিহাস তাদের অভিযোজন ক্ষমতা এবং অস্ট্রেলিয়ার পরিবেশের পরিবর্তনের একটি চমৎকার উদাহরণ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটিতে ক্যাঙ্গারুর ইতিহাস সম্পর্কে। দর্শক, একুশের সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। যেমন সাইকেলের ইতিহাস বেশ দীর্ঘ এবং পর্যায়ক্রমে এর বিবর্তন ঘটেছে। আনুমানিক আঠারোশো সতেরো সালে German Baron Karl von Drais প্রথম কার্যকরী দুই চাকার যান তৈরি করেন, যা ড্রেইসিন নামে পরিচিত ছিল। এটি কাঠ দিয়ে তৈরি ছিল এবং এর কোনো প্যাডেল বা স্টিয়ারিং ছিল না। চালককে পা দিয়ে মাটি ঠেলে এটি চালাতে হতো। এটি হবি হর্স বা রানিং মেশিন নামেও পরিচিত ছিল। আঠারোশো ষাটের দশক ফ্রান্সে পিয়ের মিশো এবং পিয়ের লালেমেন্ট প্যাডেল যুক্ত সাইকেল তৈরি করেন। এটি ভ্যালোসিপেড নামে পরিচিতি লাভ করে এবং এর সামনের চাকায় প্যাডেল লাগানো থাকত। তবে এর চাকাগুলো লোহার তৈরি হওয়ায় এটি চালানো খুব ঝাঁকুনিপূর্ণ ছিল। আঠারোশো সত্তরের দশকে এই সময়ে পেনি ফার্দিং বা হাই হুইল সাইকেলের উদ্ভব হয়। এর সামনের চাকা ছিল অনেক বড় এবং পেছনের চাকা খুবই ছোট। বড় চাকা সরাসরি প্যাডেলের সাথে যুক্ত থাকায় এক প্যাডেলেই বেশি দূরত্ব অতিক্রম করা যেত, ফলে গতি বাড়ত। তবে এটি চালানো বেশ বিপজ্জনক ছিল, কারণ এর ভারসাম্য রক্ষা করা কঠিন ছিল এবং পরে পড়ে যাওয়ার ঝুঁকিও থাকত। আঠারোশো আশি এর এই দশকে আধুনিক সাইকেলের মূল বৈশিষ্ট্যগুলো যুক্ত হতে শুরু করে। জন ক্যাম্প স্টার্লিং রোভার নামে একটি নিরাপদ সাইকেল তৈরি করেন। এতে একই আকারের দুটি চাকা, চেইন ড্রাইভ এবং রেয়ার হুইল ড্রাইভের ব্যবহার করা হয়। এই ডিভাইসটি আধুনিক সাইকেলের ভিত্তি স্থাপন করে। এই সময়ে টায়ার এবং ব্রেক সহ আরও কিছু গুরুত্বপূর্ণ উন্নতি সাধিত হয়। জন বয়েড ডানলপ বায়ুপূর্ণ টায়ার আবিষ্কার করেন। এটি সাইকেল চালানোর অভিজ্ঞতাকে অনেক আরামদায়ক করে তোলে এবং ঝাঁকুনি কমিয়ে দেয়। এরপর থেকে সাইকেলের নকশা, উপকরণ এবং প্রযুক্তিতে ক্রমাগত উন্নতি সাধিত হয়েছে। বিভিন্ন ধরনের গিয়ার স্টিম সিস্টেম, হালকা ও টেকসই ফ্রেমের জন্য নতুন নতুন ধাতু ও যৌগিক পদার্থের ব্যবহার, উন্নত ব্রেকিং সিস্টেম ইত্যাদি যুক্ত হয়েছে।
বর্তমানে আমরা যে আধুনিক সাইকেল দেখি তা প্রায় দুই শতাব্দীর বিবর্তনের ফসল। এই দীর্ঘ পথ পরিক্রমায় বহু উদ্ভাবক ও প্রকৌশলীর অবদান রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে সাইকেলের বিবর্তন সম্পর্কে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু বড়দের জন্য। আমরা চাইলে বাসায় বসে বসে অপ্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র দিয়ে গৃহসজ্জা সামগ্রী তৈরি করতে পারি খুব সহজেই। তাই তো আপনাদের জন্য আমাদের আজকের এই বিশেষ আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে কাগজ দিয়ে ফুল তৈরি করা যায়। আর এই কাগজের ফুল তৈরি করতে প্রয়োজনীয় উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, হলুদ ইত্যাদি, এবং কাঁচি। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি কাগজ দিয়ে ফুল তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাগজ দিয়ে ফুল তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা খুব সহজেই জানাতে পারেন আমাদের এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছে। আর প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।